بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فيا أيها الحاضرون رحمنا ورحمكم الله. وقال الله تعالى أيضا في كتابه مخبرا وآمرا. بسم الله الرحمن الرحيم. ورفعنا لك ذكرك. وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. প্যারে হাজিরানে মজলিস, উপস্থিত আমার সম্মানিত মুরব্বিয়ানে কেরামেরা, আমার সামনে বসে থাকা কচিকাঁচা বাচ্চারা, আল্লাহ পাকের দরবারে নিয়ামত যে আল্লাহ আমাকে আপনাকে মিলাদুন নবী জলসায় বসার মতন তৌফিক দান করেছেন, সকলে বলেন না আলহামদুলিল্লাহ। এই জলসা সবার বসার নসিব। আজকে আমরা আল্লাহ রসুলের মহাব্বতে বসেছি। হুজুরের জ্বর খুব হতো। সাহাবা কেরামেরা আল্লাহ নবী সুস্থতার জন্য, ট্রিটমেন্টের জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়লেন। আল্লাহ নবী মসজিদে নববী শরীফে নামাজ পড়তে আসতে ঠিক মতন পারেন না। আল্লাহ নবী সাহাবাদের কাঁধে ভর দিয়ে ভর দিয়ে নবী আমার মসজিদে নববী নামাজ পড়তে আসে। আল্লাহ নবী সাহাবাদের কাঁধে ভর দিয়ে পা ঘিসতে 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 নবী পাক আমার মসজিদে নববী শরীফ তাশরীফ আনতে অসুস্থ হয়ে পড়েছে। দিনের পর দিন হুজুরের শরীরটা কমজোরি হয়ে গিয়েছে। আল্লাহ নবী সাহাবা কেরামদেরকে বলতে লাগে, ও বাবা সাহাবারা, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে অসুস্থ করেছে, আমি নামাজে ইমামতি করতে পারবো না। বাবা সাহাবারা, আমি তোমাদেরকে পারমিশন দিলাম, আমি তোমাদের হুকুম দিলাম। আমার বড় সাহাবা হযরত আবু বকর, ও বাবা সাহাবারা, আমার আবু বকরকে আমি দায়িত্ব দিলাম মসজিদে নববী শরীফ আমি রাসূলুল্লাহ যতক্ষণ না পর্যন্ত সুস্থ হচ্ছি ততক্ষণ পর্যন্ত আমার আবু বকর তোমাদের ইমামতি করবে। আল্লাহ নবী অসুস্থ অবস্থায় আসতেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববী শরীফে ইমামতি করতে অনেক সময় দাঁড়াতেন, রাসূলকে দেখে হুজুর আমার পিছনে সরে আসতেন। আল্লাহ নবী বলতেন, বাবা আবু বকর তুমি ইমামতি। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই রবিউল আউয়াল মাস রসুলের আগমনের মাস, রসুলের ওফাতের মাস। এই মাসে রাসূলুল্লাহ দুনিয়া থেকে চলে গিয়েছিলেন। এই মাসে হুজুর আমার ওফাত, তা আপনার দুনিয়ার তাশরীফ এনেছেন। এই মাসে সারা পৃথিবী আলোকিত করে নবী আমার দুনিয়াতে তাশরীফ এনেছে। এই মাসটা অতি মূল্যবান মাস, এই মাসটা অতি বরকতপূর্ণ মাস। আল্লাহ পাক আমাকে আপনাকে সেই নবীর উম্মত করে পাঠিয়েছে। নবীর কথা বলতে গেলে অনেক সময় চলে যাবে। আল্লাহ নবী আমাদের জন্য কত কষ্ট করেছে, কত মার খেয়েছে। আল্লাহ নবী সাহাবাদের মুখের পানে তাকিয়ে নিজের কষ্টগুলো নিজে বেমালুম তিনি ভুলে গেলেন। আহ, নবী আমার নামাজ পড়তে আল্লাহ নবী কুফারে মুশরিকরা আল্লাহ নবী সামনে দিয়ে উট ভেড়া দুম্বা চড়িয়ে চড়িয়ে নিয়ে যেতেন। আল্লাহ নবী নামাজ পড়তেন, আল্লাহ নবী পিঠ মোবারকের মধ্যে আল্লাহ নবীর পিঠের উপরে নাড়ি ভুড়ি চাপিয়ে দিতেন। উটের নাড়ি ভুড়ি, ছাগলের নাড়ি ভুড়ি আল্লাহ নবীর পিঠে চাপিয়ে দিতেন। আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান ছোট্ট মানুষ ছিলেন। কুফারে মুশরিকেরা ইসলামের প্রাথমিক যুগে আল্লাহ নবীকে কষ্ট দিতে লাগেন। আম্মা জান ফাতেমা এই নারী ভুড়িগুলো রাসূলুল্লাহ মাথা তুলতে পারছেন না গো। আল্লাহ নবী সিজদায় পড়ে রয়েছে। আল্লাহ নবীর মাথা থেকে, পিঠ মোবারকের উপর থেকে আম্মা জান ফাতেমা ওই নাড়ি ভুঁড়িগুলো তুলে তুলে সরিয়ে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বুঝতে পারছেন? আল্লাহ রসুলের প্রাথমিক, ইসলামের প্রাথমিক যুগে কাফেররা খুব কষ্ট দিয়েছে। নামাজটাকে আজকে প্রতিষ্ঠিত করতে গিয়ে আমার নবী পাককে অনেক কষ্ট সইতে হয়েছে। সেই নামাজ আমরা পড়তে চাই না, সেই নামাজ পড়তে ভালো লাগে না, নামাজ পড়লে আমাদের কষ্ট হয়। আল্লাহ নবী মওতের সময় পর্যন্ত আমার নবী আবার সাহাবাদেরকে বললেন, ও সাহাবারা, সালাত সালাত সালাত, ও সাহাবারা, নামাজ নামাজ নামাজ, নামাজ পড়ো বাবা, নামাজ ছেড়ো না। আল্লাহ নবী সাহাবারা যখন নামাজ পড়তেন, আল্লাহ নবী ওই সাহাবাদিগকে দেখে মুচকি মুচকি হাসি দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই নামাজটাকে রসুল আমার প্রতিষ্ঠিত করতে গিয়ে নাড়ি ভুঁড়ি পিঠে চাপিয়ে দিয়েছিল রসুল। হুজুর আমার যখন ওয়াফাত নিচ্ছেন, চলে যাচ্ছেন, বিদায় নিয়ে চলে যাচ্ছেন, সাহাবাদেরকে কাতার বন্দি কাতার বন্দি দেখে এত খুশি হয়ে গেছে। আল্লাহ নবী মুচকে হাসতেন, আহ, এই নামাজটা আমি প্রতিষ্ঠিত করার জন্য আজকে কত মার খেয়েছি। সেই নামাজ মুসলমানের ছেলেরা আজকে পড়তে চায় না, সেই নামাজ আজকের মুসলমানের ছেলেরা আজকে পড়তে চায় না। নামাজ পড়তে ভালো লাগে না, নামাজ কথা বললে মুসলমানের ছেলেরা পালিয়ে যায়। আল্লাহ পাক, আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে পরিষ্কার করে ঘোষণা করে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ারকাউ মা'আর রাকিঈন, যারা রুকু করে তাদের সঙ্গে তোমরা রুকু করো। নামাজে কাতারে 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 মানুষ সব কাঁধে কাঁধ দিয়ে সবাই একসঙ্গে রুকু করে, নামাজে বা জামাত একসঙ্গে সিজদা করে। আমার আল্লাহ বললেন, ও আমার বান্দা, ও আমার বান্দি, যারা রুকু করে অর্থাৎ যারা বা জামাতে নামাজ আদা করে তাদের সঙ্গে তোমরাও নামাজটা পড়ো। কিন্তু আমরা পড়ি না, আমাদের পড়তে ভালো লাগে না। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান। আল্লাহ নবী এক তারিখে মসজিদে নববী শরীফে নামাজ পড়াচ্ছেন, মাগরিবের নামাজ পড়াচ্ছেন। আল্লাহ নবী মসজিদে নববী শরীফে আল্লাহ নবী নামাজ ইমামতি করলেন। সাহাবা হুজুররা হুজুরের পিছনে মুক্তাদি হলেন, ইক্তিদা করলেন। আল্লাহ নবী ইমাম, সাহাবা কেরামরা মুক্তাদি।
ও আল্লাহ নবীর সঙ্গে সেই তৎকালীন যুগের কাফের মুশরিক, তখন তিনি মুসলমান হননি। হযরতে জুবাইর ইবনে মুতঈম রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা থেকে রাসূলুল্লাহর কাছে মদিনা শরীফে আল্লাহ নবীর কাছে তাশরীফ এনেছে। কেননা বদরের প্রান্তরে অনেক কাফের মুশরিকেরা 70 থেকে 72 জন কাফের আমার রাসূলের পাক মুসলমানদের কাছে রাসূলের কাছে বন্দী হয়ে রয়েছে। তাদের ছাড়ানোর জন্য জুবাইর ইবনে মুতঈম মক্কা থেকে মদিনা শরীফে এসেছেন। মক্কা থেকে মদিনা শরীফে যখন পৌঁছালেন, শেষ আসর হয়ে গেলেন। সাহাবা কেরামেরা মাগরিবের নামাজ পড়ার জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়লেন। আল্লাহ নবীর সঙ্গে কথা বলা যাবে না, আল্লাহ নবীর সঙ্গে কথা বলা যাবে না, এই মনে করে জুবাইর ইবনে মুতঈম আল্লাহ নবীর মসজিদ মসজিদে নববী শরীফে বাইরে বারান্দায় পায়চারি করছে। মুহাম্মদ সাহেব নামাজটা কমপ্লিট করে আসুন, মুহাম্মদ সাহেবের সঙ্গে আমি কথা বলবো। ও আল্লাহ নবী মসজিদে নববী শরীফে ইমামতি শুরু করলেন, সূরা ফাতিহা শুরু করলেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। হুজুর আমার সূরা ফাতিহা শুরু শেষ করে দিলেন। হুজুর আমার মাগরিবের নামাজে প্রথম রাকাতে সূরা তুর শুরু করলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত-তুর ওয়া কিতাবিম মাসতুর ফি রাক্কিম মানশুর ওয়াল বাইতিল মা'মুর ওয়াস সাকফিল মারফু' ওয়াল বাহরিল মাসজুর ইন্না আযাবা লাওয়াকি' মা লাহু মিন দাফি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী এই আয়াতে কারিমা যখন তেলাওয়াত করছে, জুবাইর ইবনে মুতঈম মসজিদের বাইরে বারান্দায় ঘুরছে। এই আওয়াজটা আরবি ভাষা তো, তিনি আরবি ভাষা বুঝতে পারতেন, জানতেন। তার কানে যখন পৌঁছে যায় আর তিনি ঠিক থাকতে পারেন না। হযরতে জুবাইর ইবনে মুতঈম চঞ্চল হয়ে গেলেন, কখন মুহাম্মদ সাহেবের সঙ্গে আমি দেখা করব। আল্লাহ নবী মসজিদে নববী শরীফে মাগরিবের নামাজটা কমপ্লিট করলেন। আল্লাহ নবী মসজিদে নববী শরীফ থেকে বাইরে বেরিয়ে আসলেন। জুবাইর ইবনে মুতঈম আল্লাহ নবীর কাছে হাতে হাত দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর বেয়াদবি মাফ করুন, আমি মক্কা থেকে এসেছি, আমি মুতঈম ইবনে আলী সাহেবজাদা, আমার নাম জুবাইর ইবনে মুতঈম। আল্লাহ নবী বললেন, ও বাবা জুবাইর, কিসের জন্য? আমি রাসূলুল্লাহর কাছে এসেছো? আল্লাহ নবীকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বদরের প্রান্তরে আমাদের যোদ্ধারা আপনার হাতে 70 থেকে 72 জন বন্দী রয়েছে। ইয়া রাসূলুল্লাহ, তাদের ছাড়ানোর বন্দোবস্ত করার জন্য আপনার সঙ্গে একটু শোনা পরামর্শ করতে এসেছিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করুন, আপনি যে কোরআন শরীফ মাগরিবের নামাজ আপনি ইমামতি হলেন, কোরআন শরীফ যে তিলাওয়াত করলেন, আপনি সূরা ফাতিহাটা পড়লেন, সূরা তুর থেকে পড়লেন। ও আমার ভাইজানেরা শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আমরা তো কোরআন শুনি, আমরা তো মসজিদের পাশ দিয়ে হেঁটে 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 চলে যাই। আল্লাহ নবীর সাহাবী তিনি নন, তিনি কাফের ছিলেন, এসেছেন যোদ্ধাদের ছাড়ানোর জন্য। আল্লাহ নবীকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবি মাফ করুন, হুজুর বেয়াদবি মাফ করুন, আমি এসেছিলাম এক কারণে, হুজুর এসেছিলাম আমি আমাদের যোদ্ধা নিয়ে সলা পরামর্শ করার জন্য। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আর ওই বিষয়ে আপনার সঙ্গে আলোচনা করব না, করব না, করব না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমাকে এখনই আপনি হাতে হাত দিয়ে, আপনার হাতে আমি হাত দিয়ে দিচ্ছি, হুজুর আপনার হাতে হাত দিয়ে আমি এখনই ঈমানটা গ্রহণ করতে চাই। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমাকে এখনই আপনি ঈমানের কলেমা পড়ে মুসলমান করিয়ে দেন। এসেছিলেন কিসের জন্য? বদরের প্রান্তরে বদরের যোদ্ধাদের ছাড়ানোর জন্য এসেছিলেন জুবাইর ইবনে মুতিম মক্কা থেকে মদিনা আমার রসুলের কাছে। কিন্তু কোরআনের আওয়াজ, কোরআনের ধ্বনি, কোরআনুল কারীম তেলাওয়াতটা মাগরিবের নামাজে রসুল পড়লেন, তেলাওয়াত করলেন, নামাজ পড়ালেন। জুবাইর ইবনে মুতিম তিনি কাফের, তিনি আওয়াজটা শুনতে পেলেন, কোরআন তিনি শুনলেন, শুনে আর নিজেকে ঠিক রাখতে পারলেন না। আমার রসুলের পাকের হাতে হাত দিয়ে ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে।
সুবহানাল্লাহ।
আমাদের ছেলেরাও মসজিদের পাশ দিয়ে হেঁটে হেঁটে চলে যায়, আমাদের ছেলেরাও মোবাইলটা ঘাঁটতে ঘাঁটতে মসজিদের পাশ দিয়ে হেঁটে হেঁটে চলে যায়। মসজিদে ইমাম সাহেব ইমামতি করেন, কোরআন শরীফ তেলাওয়াত করেন, একবারও মনে হয় না একটু আল্লাহর দিকে নতওয়াজ্জা হয়ে, আল্লাহর দিকে মতওয়াজ্জা হয়ে যায়, আল্লাহর দিকে একটু ঝুঁকে যায়। আমাদের ছেলেরা আজকে কোথায় চলে গেল? আজকের মোবাইলে ব্যস্ত, আজকের ফ্রি ফায়ারে ব্যস্ত, আজকে বিভিন্ন নভেল নাটকে ব্যস্ত। আল্লাহর কোরআন যদি তারা বুঝতো, আজকের এই দুর্দশা হতো না, হতো নাকি? কারণ কোরআন আরবি ভাষা, আমরা বাঙালি মানুষ, আমরা বুঝি না। যার জন্য আমরা কোরআন পড়ে ইমাম সাহেবরা মসজিদে নামাজ পড়ায়, আমরা সবাই শুনি, মানে মাত্র বুঝি না, যার জন্য আমাদের দিলে একটা তাসির পড়ে। যারা মানে মাত্র বোঝে, কোরআন শরীফের অনুবাদ বোঝে, তারা নামাজ পড়লে, নামাজ পড়ালে আযাবের গজবের ভয়েতে তাদের চোখ থেকে পানি গড়িয়ে গড়িয়ে পড়ে যায়। আমাদের হয় না, দিল কাঁপে না, দিল পাষাণ হয়ে গেছে। আল্লাহ আমাদের সকলকে সহি বুঝ দান করুন। কলেমা তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।